Hello বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ আর একটা নতুন ব্লগ, আর আজকের ব্লগটা আমি একদম বিকেল থেকেই শুরু করলাম। তো আজকে একদম অন্যরকম, আজকে হচ্ছে Birthday blog তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হচ্ছে Birthday Girl সোনাঝুরি। তো আজকে ওর বার্থডে ব্লগটাই রইলো। তো প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো, আর যদি তোমাদের আজকের ব্লগটি ভালো লাগে একটি করে লাইক করে চ্যানেলটাকে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমরা চলে এসেছি ফার্স্টে বাজারে গিফট নেবার জন্য। তো এই ডগিটা পছন্দ করলো দিশা, তো এটাই নেওয়া যাক। তো এটা নিয়ে নিলাম। তো তোমরা বলো কীরকম লাগলো। তো সোনাঝুরির আশা করছি ভালোই লাগবে ডগিটা। তো টেডি তো নিশ্চয়ই অনেক পাবে, বার্থডে মানে ছোটোদের বার্থডে মানে টেডি। তো এরপরে আমরা চলে এসেছি, আর দেখো একদম কেক কাটা, একটু দেরি হলেই মিস করে যেতাম কেক কাটাতে।
ময়ূখ করছে, ময়ূখ। Birthday গার্লের মুখে দেখা যায় না।
এরপরে আমরা এখানটা সবাই বসে একটু গল্প আড্ডা টাড্ডা মারলাম, আর তারপরে কফি খেয়ে নিয়েছিলাম। ওই সাইডে ছিল পকোড়া আর হচ্ছে কফি। আর এই যে দিশা, আমরা সবাই মিলে বসে এখানটা একটু গল্প করছিলাম। আর অনেক এই হচ্ছে আমাদের পেয়ার ছেলে, অনেকটা টাইমে আমরা এখানটায় বসে গল্প টল্প করলাম। তো 4 নম্বর ব্যাচ অলরেডি হয়ে গেছে, এখনও বসতে পারিনি, 10:30 বাজে। এরপরে আমরাও বসে পড়বো। তা আজকের ব্লগটা তোমাদের বন্ধুরা কীরকম লাগলো একটু কমেন্ট করো।
এই যে।
তো সোনাঝুরি অনেকক্ষণ ধরে দিশা দিদিকে খুঁজছিল, আর দিশাকে তো সোনাঝুরি ভীষণ ভালোবাসে। তারপরে মোমো এসে আবার দিয়ে গেল দিশার কাছে। তো আমাদের সাথেই খেতে বসবে, ওরও খিদে পেয়ে গেছে। আর এই দেখো Birthday Girl একদম ডল পুতুলের মতো লাগছে এই ড্রেসটাতে, মাথার মুকুটটাতে। তো আমি আবার ঠিক করে দিলাম।
মাথায় জুড়েটা বাটারফ্লাই। তোর জামাটা পরে গরম লাগছে না?
তারপর আমরা এখানটায় চলে এসেছি খেতে। আর এই যে দিলীপদার বউ ক্যামেরা দেখে ওরাও স্টপ হয়ে গেছে। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। এরপরের ব্যাচে আমরাও বসে পড়বো, এখানটায় সিট নেই। আজকে খুব সারাদিন বৃষ্টি হলো। যাই হোক, সন্ধ্যেবেলাটা যে হয়নি এটাই অনেক, মানে একদম বৃষ্টির ব্যাপার হয়ে যেত বৃষ্টি হলে। এর জন্য ছাদের ওপরেই প্যান্ডেলের আয়োজন করেছে। দেখো খাওয়া দাওয়ার এটা ছাদেই করেছে। আর এই যে মেনু কার্ডে আজকে যা যা মেনু, মিষ্টি একটা ফটো দিয়েছে সোনাঝুরি। আর এই যে এক সাইডে বসেছে দিশা, আর এই যে সোনাঝুরি, আর উল্টো দিকে বসেছি আমরা দুজন। তো আজকের ব্লগটা এখানটাই রইলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব শিগগিরই তোমাদের সাথে দেখাবে। টাটা, শুভরাত্রি, গুড নাইট।